জম্মু কাশ্মীরে পেহেলগামে জঙ্গিদের হাতে নিহত ছাব্বিশ জন পর্যটকের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ তারকেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও সন্তোষপুর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ মহিলা তৃণমূল কংগ্রেসের ঘোষিত অঞ্চলে আঁচল কর্মসূচি পালন করল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়।
দেওয়ার জন্য আমরা সকলে উঠে এক মিনিট নীরবতা পালন শেষে করব। আর যে কারণেতে আমাদের এই সভা, কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অক্সফোর্ডে গিয়েছিলেন, অক্সফোর্ড বিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয়ে তাকে আহ্বান করা হয়েছে যে পশ্চিম বাংলার মহিলাদেরকে আপনি কিভাবে তাদেরকে সামাজিক স্বীকৃতি, তাদেরকে অর্থনৈতিক উন্নয়ন এবং সরকার পরিচালনার ক্ষেত্রে অংশগ্রহণ, এটা কিভাবে আপনি আগিয়ে এনেছেন, এর উপর একটা বক্তব্য রাখার জন্য ডেকেছি। আপনারা সবাই।